লালবাগ কেল্লা রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে পুরান ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত। সম্রাট আওরঙ্গজেব লালবাগ কেল্লা নির্মাণের পরিকল্পনা গ্রহণ করলেও তার পুত্র যুবরাজ শাহজাদা আজম 1878 খ্রিস্টাব্দে লালবাগ দুর্গ নির্মাণের কাজ আরম্ভ করেন। শুরুতে লালবাগ কেল্লার নাম দেওয়া হয়েছিল আওরঙ্গাবাদ দুর্গ বা আওরঙ্গাবাদ কেল্লা। পরবর্তীতে 1684 খ্রিস্টাব্দে সুবেদার শায়েস্তা খানের কন্যা ইরান দুখত পরিবিবি মারা যাওয়ার পর তিনি দুর্গটি তৈরির কাজ বন্ধ করে দেন। 1844 সালে আওরঙ্গাবাদ এলাকাটির নাম পরিবর্তন করে লালবাগ রাখা হয়। এলাকার নামের সাথে কেল্লাটির নামও পরিবর্তন হয়ে লালবাগ কেল্লা হিসেবে পরিচিত লাভ করে। বর্তমানে সুবেদার শায়েস্তা খানের বাসভবন ও দরবার হল লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। লালবাগ কেল্লার তিনটি ফটক থাকলেও এর মধ্যে দুটি ফটক বন্ধ করে দেওয়া। সোজা এগিয়ে গেলে সামনে দেখতে পাওয়া যায় শায়েস্তা খানের কন্যা পরিবিবির স্মৃতি উদ্দেশ্যে নির্মিত সমাধিসৌধ। সমাধিটি বর্গাকৃতির এবং এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 20.2 মিটার। মার্বেল পাথরের তৈরি সমাধিটি অনন্য কারুকাজপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ভবনটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে শায়েস্তা খানের কন্যা পরিবিবির মাজার। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি সিঁড়ির সামনে দাঁড়িয়ে আছি। এই সিঁড়িটা হচ্ছে লালবাগ কেল্লার সৈন্য ব্যারাকের সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে উঠতে হয় দুতলা বিল্ডিংয়ের সমান একটি বুরুজের উপর। বুরুজ বলতে বিশাল বড় মাটির ঢিবি। আপনি যদি বুরুজের উপরে ওঠেন তাহলে এখান থেকে পুরো দুর্গটাকে দেখতে পারবেন। সৈন্যরা এখানে দাঁড়িয়ে দুর্গটিকে পাহারা দিত। হয়তো নিরাপত্তার জন্যই এই বুরুজটি বানানো হয়েছে। বুরুজটির ছাদে সম্প্রতি একটি ছাদ বাগান আবিষ্কৃত হয়েছে। তৎকালীন সময়েও মানুষ ছাদ বাগান করতেন, এটি তার নিদর্শন। বুরুজটির ছাদের মধ্য দিয়ে একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ রয়েছে। শত্রুকে আতর্কিত হামলা করার জন্য সৈন্যরা আত্মগোপনে থাকতো এই সুড়ঙ্গের ভিতর। আপনারা নালার মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লালবাগ দুর্গের পানির ফোয়ারা। সৈন্যদের পানির ব্যবস্থা করার জন্য এই ফোয়ারা তৈরি করা হয়েছে। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালবাগ কেল্লার শাহী মসজিদ। এখানে শায়েস্তা খান ও তার আমলারা আল্লাহর ইবাদত করত। এখনও মানুষ এই জায়গাটিতে নামাজ আদায় করছে। এটা হচ্ছে স্নানঘাট। দেখুন কত বড় একটা পুকুর। এখানেই পরিবিবি তার সঙ্গী সাথীদের নিয়ে খিলখিল হাসিতে গোসল করতে আসতেন। আজ পরিবিবি নেই, কিন্তু শত শত বছর পরেও এই স্নানঘাট রয়ে গেছে। হয়তো আরও হাজার বছর রয়ে যাবে এই নিদর্শন। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাম্মামখানা। এখানে শায়েস্তা খান ও তার বিবিদের নিয়ে বসবাস করতেন। এরকম আরও অনেক দৃশ্য রয়েছে। যদি একটি ভিডিওতে দেখাতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে। আপনারা চাইলেই এখানে আসতে পারেন। এখানে প্রবেশ মূল্য খুবই কম, মাত্র 30 টাকা।
যারা শুরু থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর আপনারা যারা পেজটি ফলো করেননি, লাইক করেননি, দয়া করে পেজটি ফলো করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।